নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সন্ধ্যে 6টা, আর এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজ হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো আপনাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। যদিও এই ভিডিওটি যেদিনকে পোস্ট করব তার আগেই জন্মাষ্টমীর তিথি পেরিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছেন আমি অনেকগুলো জামা কাপড় নিয়ে বসে পড়েছি গোছানোর জন্য বা ভাঁজ করার জন্য। আসলে এই জামা কাপড়গুলো দুদিন আগেই কাচা হয়েছিল, দুদিন লেগে গেল শোকাতে, কারণ আজ দুদিন ধরে তো এমনিতেই খুবই বৃষ্টি হচ্ছে আর আজকে তো সারাদিনই বৃষ্টি হচ্ছে। এই জামা কাপড়গুলো সব হাওয়াতেই শুকানো, কারণ দুদিন ধরে রেখে দিয়েছিলাম, হাওয়া বাতাসেই যেটুকু শুকিয়ে গেছে। যদিও ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচলে খুব একটা রোদ না হলেও চলে, তবুও রোদে শুকালে একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে এই যে দুদিন পরে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে গুছিয়ে রাখছি ভাঁজ করে। রবিনা পারভিন নামে একটি বোন আমায় কমেন্ট করেছে, মনে হয় তোমার বয়স 23 বছর, দিদিভাই কত বছর বয়সে তোমার বিয়ে হয়েছে জানতে ইচ্ছে হয়, তাই জানতে চাইলাম, কিছু মনে করো না। আর সে এটাও লিখেছে, দিদিভাই তোমার আর তোমার ছেলের বয়স কত? তুমি যে একটা বাচ্চার মা, তোমাকে দেখে সেটা মনেই হয় না। অনেকদিন আগেও একজন জিজ্ঞেস করেছিল যে তোমার বয়স কত। আসলে আমি তো ভিডিওতে বলেছি অনেক কবারই, তারা হয়তো নতুন ভিউয়ার্স, তারা হয়তো সব ভিডিও দেখেনি, তো সেই জন্যই হয়তো জিজ্ঞেস করে। তো আমার বিয়ে হয়েছে 15 বছর বয়সে। আমার ঠাকুরদা দেখাশোনা করেই আমার বিয়ে ঠিক করেছিলেন, তো সেখান থেকেই আমার বিয়ে হয়েছিল। আর তারপরে 3 বছর পর, মানে আমার 18 বছর বয়সে আমার ছেলে হয়েছিল। আমার ছেলের বয়স এখন 14 বছর, হিসাব করে নাও আমার বয়স কত। আমার 32 পার হয়ে গেছে। আমার বয়স কত কম বা কত বেশি আমি সেটা নিয়ে খুব একটা বেশি ভাবি না, আর লোক সমাজে বলতে আমি লজ্জাও পাই না, কারণ আমি সব সময়ের জন্য মনে করি বয়স একটা শুধুমাত্র সংখ্যা, কারণ আপনার মন যদি সতেজ থাকে, আপনি যদি মনের দিক থেকে ইয়াং থাকেন তাহলে আপনি সবসময় ইয়াং। আমি সবসময়ের জন্য বাইরের সৌন্দর্য থেকে ভেতরি সৌন্দর্যকে বেশি গুরুত্ব দিই। অনেকে আছে যারা নিজেদের সৌন্দর্যে কিংবা মেকআপ করে সেজে তারা নিজেদেরকে সমাজে বের করে তারা কনফিডেন্ট ফিল করে, তাদের নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে দেখতে ভালো লাগে, তো তাদের সেটাতে কনফিডেন্ট ফিল হয়। আর অনেকে এমন আছেন যারা নিজেদের জ্ঞানের ওপর বেশি কনফিডেন্ট ফিল করে। নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা বা নিজের মনকে ভালো রাখা সেটা খারাপ কোনো বিষয় না। নিজেদের যেটাতে ভালো লাগে, যেটাতে রুচি আসে সেটা করা যেতেই পারে, কোনো ব্যাপার না। তবে আমার মনে হয় সৌন্দর্য সারা জীবনের তো জন্য না, কিছু দিনের জন্যই থাকে। নিজেদের জ্ঞানের ওপর বেশি কাজ করলে মনে হয় বেশি ভালো হয় ভবিষ্যতে। যে একটা বয়সের পর দেখবেন আমাদের গুরুত্ব অনেক বেশি কমে যাবে। সবারই তাই হয়, সবার ক্ষেত্রেই, মানে বয়স হয়ে গেলে মানুষের গুরুত্ব কমে যায়, সবাই তখন আমাদেরকে সাইড কাটিয়েই কথা বলা বা চলাফেরা করতে বেশি পছন্দ করবে। তো আমি সবসময়ের জন্য মনে করি শুধু সাংসারিক দিক থেকে না, নিজের মেন্টালি দিক থেকে বা চাল বোল ব্যবহারের দিক থেকে নিজেদেরকে একটু বেশি উন্মুক্ত রাখুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন, নতুন কিছু জানার বোঝার চেষ্টা করুন, যাতে পরবর্তী টাইমে আপনাকে এটা শুনতে না হয় যে তুমি কিছু জানো না বা তুমি কিছু বুঝবে না বা তোমায় কিছু বলা যাবে না, এরকম যাতে না হয়। আপনারা নিজেদেরকে সবসময়, আমি তো মনে করি নিজেদেরকে সবসময় একটু আপডেট রাখুন। আপডেট বলতে নতুন কিছু শেখার চেষ্টা করুন, সব বিষয়ে একটু নিজের মতামত রাখার চেষ্টা করুন। আসলে কি বলুন তো, আমরা মেয়েরা না বড্ড সংসার প্রেমী, মানে সংসার এত বেশি ভালোবাসি, স্বামী সন্তান সংসারের জন্য নিজেদের পুরো লাইফটাকে স্যাক্রিফাইস করে দিই। তো সেই জায়গায় যেয়ে দেখবেন একটা বয়সের পর না ভীষণ অসহায় মনে হবে, কারণ একটা টাইমের পর দেখবেন সবাই সবার মতো, আপনার সন্তান বলুন যাই বলুন না কেন, যখন তাদের জীবনেও নতুনত্ব কেউ আসবে তখন আপনার গুরুত্ব কমবে। তো সেই জন্য নিজেকে আগের থেকেই সেই বিষয়টাতে একটু অবগত রেখে নিজেদের পেছনে, নিজেদের ওপর যদি একটু টাইম স্পেন্ড করেন, নিজেদের উন্নত করার পেছনে যদি একটু মানসিকতা রাখেন, তাতে ভবিষ্যতে যে কি বলুন তো, যখন দেখবেন আপনার পাশে কেউ থাকবে না একটা বয়সের পরে, তখন আর কিছু না থাকুক আপনার জ্ঞান বা আপনার সেই কাজগুলো আপনার কাজে লাগবে। জানি না কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম, সেটা আপনারাই বিচার করবেন। অনেকের হয়তো ভালো লাগবে, আবার অনেকের হয়তো ভালো লাগবে না। এটা পুরোপুরি আমার ব্যক্তিগত মতামত, আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ইনকামটাই সব থেকে বড় জিনিস না, একদমই না আমি মনে করি। এমন অনেক মেয়েরা আছে যারা হয়তো অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট ভালো রয়েছে, তো তাদের ক্ষেত্রেও আমি বলছি সংসারের পুরো সংসার সামলানোর পরে বা দায়িত্ব পালন করার পরে যে এক্সট্রা টাইমটুকু থাকে, সেই টাইমটুকুতে যদি আপনারা নিজেদের ওপর একটু কাজ করেন, সেটা স্বাবলম্বী হওয়ার জন্য একদমই না, মানে সব ক্ষেত্রে আমি তো আপনাদেরকে বলছি সেটা ভালো কাজে ইউটিলাইজ করার জন্য। আপনারা বই পড়তে পারেন, হাতের কাজ শিখতে পারেন বা হয়তো জানেন সেটা করতে পারেন, তো যে কোনো কিছু করতে পারেন, তার মধ্যে নিজেকে একটু ইনভলভ রাখা।
নতুনত্ব কিছু শেখার চেষ্টা করা। এমন অনেক মেয়েরা রয়েছে যাদের স্বামীর হয়তো ইনকাম যথেষ্ট ভালো রয়েছে, তারা হয়তো বাড়িতে খুব ভালোভাবেই রয়েছে, তো তারা মনে করে আমি কেন নিজের উপর এত পরিশ্রম করতে যাব, কেন নিজেকে আবার নতুন করে পরিবর্তন, নিজেকে কেন পরিবর্তন করতে যাব, ভালোই তো রয়েছি, বিন্দাস তো রয়েছি। তো আসলে কি বলুন তো, এটাকে কমফর্ট জোন বলে। সেই কমফর্ট জোনের থেকে বেরিয়ে একটু নিজের ওপর কাজ করুন, দেখুন বর্তমানেও আপনার ভালো যাবে, ভবিষ্যতও ভালো যাবে। যাই হোক, হয়তো অনেক বেশি জ্ঞানের কথা বলে ফেললাম, অনেকের হয়তো খুবই বিরক্তি লাগছে শুনতে। তো যাই হোক, অনেক কাজ সেরে নিয়েছি, জামা কাপড় গুছিয়ে কিছু গ্রসারি এনেছিল, তো সেইগুলো জায়গা মতো গুছিয়ে চা খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি তালের বড়া করতে। আজকে যেহেতু জন্মাষ্টমী, তো গতকালকে বিজয় একটা তাল নিয়ে এসেছিল, তো সেই তালেরই আজকে বড়া হবে। আসলে প্রত্যেক বছরই মা তালের বড়া করে পাঠায়, আমি করি না বললেই চলে। তো এবছর মনে হলো যে আমিই করি, করে মাকে পাঠিয়ে দিই। যদিও মা তেমন একটা তালের বড়া খায় না, কারণ মায়ের যেহেতু সুগার রয়েছে, আর আমার ভাই তো পছন্দই করে না তালের বড়া। তো তালের বড়া খেতে সব থেকে বেশি পছন্দ করে আমার ছেলে বিজয়, আর আমার বাবা একটু খায় আর কি। তো যাই হোক, এই যে তালের বড়া করছি, আর খুবই ভালো হয়েছিল। আমি এটা ফার্স্ট টাইম তালের বড়া করছি, ভীষণ ভালো হয়েছিল। আমি এক্সপেক্ট করিনি যে এত সুন্দর হবে। তালের পাল্পটাকে খুব ভালো করে বের করে নিয়েছিলাম, তারপরে একটু ছেঁকে নিয়েছিলাম ছাঁকনিতে। ছেঁকে নেওয়ার পরে তার মধ্যে ময়দা, সুজি, চিনি আর সামান্য একটু চালের গুঁড়ো দিয়েছিলাম, যেহেতু ঘরে চালের গুঁড়ো ছিল, তো এই দিয়েই ব্যাটারটা করেছিলাম। আর একটু একদম সামান্য একটু লবণ দিয়েছিলাম, তো এই দিয়েই করেছিলাম। দুর্দান্ত খেতে হয়েছিল, আমি ভাবতেই পারিনি এত ভালো খেতে হবে তালের বড়াগুলো। আমার মা যখন তালের বড়া করে তো এই ব্যাটারের মধ্যে না নারকোল কুড়িয়ে দেয়, অনেকেই দেয়, তবে না দিয়েও করা যায়, দিয়েও করা যায়। দিলে আরেকটু টেস্টটা ভালো হয়, না দিলেও খুব একটা খারাপ লাগে না, বেশ ভালো লাগে খেতে। তবে আপনারা শুনলে হয়তো অবাক হবেন, আমি নারকোল কোড়াতে পারি না, কারণ নারকোল কোড়াতে আমার ভীষণ ভয় লাগে, কোনোদিন চেষ্টা করিনি। কারণ একবার খুব খারাপ একটা এক্সপিরিয়েন্স, আমি আমার সামনে একজনকে নারকোল কুড়িয়ে হাত কাটতে দেখেছি, আর ভয়ঙ্কর ভাবে হাত কেটেছিল। কারণ ওই নারকোল যেখান দিয়ে কোড়াই না, সেই জায়গা দিয়ে কাটলে বুঝতেই পারছেন কিরকম ভাবে কাটবে। তো তারপর থেকে আমার একটা ভয় যে নারকোল কোড়ালে যদি হাত কেটে যায়, তো সেই জন্য আমি নারকোল কোড়াইও না আর পারিও না। যখন প্রয়োজন হয় আমি মিক্সিতে গ্রেট করে নিই, তো ঘোরালে না অনেকটা কোড়ানোর মতনই হয়ে যায়। তবে আজকে আর নারকোল কোড়ার মধ্যে দিইনি, তবে খুব ভালো খেতে হয়েছিল তালের বড়াগুলো। অর্ধেকগুলো ভাজা হয়ে গেছে, এবার বাবার জন্য একটু পাঠিয়ে দিচ্ছি, ভাই মা যেটুকু খাই খাবে। আর এই যে আমাদের বাড়ির জন্যও সব ভেজে নিয়েছি। তো আজ আর ভিডিওটা বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন, প্রথমবার আমার চ্যানেলটি ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন, আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, গুড নাইট।